যেমন আপনার একটা ট্রাকের মধ্যে হেলমেটটা পড়লো, যেমন আপনার চাপ সৃষ্টি হবে, তখন এটা আপনার ফ্লেক্সিবলের মতো কাজ করবে। দেখা যায় কোয়ালিটির উপরে আপনার হেলমেট গুলো কিনতে হয়। এখন দেখা যায় নর্মাল যে সার্টিফাই হেলমেট গুলো আছে, ডট সার্টিফাই, যেমন আপনার এগুলো এই প্লাস্টিকের মধ্যে আর এই প্লাস্টিকের মধ্যে অনেক তফাৎ। দেখা যায় এটার কোয়ালিটি একটু কম, এটা একটু কোয়ালিটি বেশি। এটা যেমন আপনার প্লাস্টিক গুলো যখন কোম্পানি নেয়, দেখা যায় বিভিন্ন কোয়ালিটি প্লাস্টিক গুলো নেয়, যেমন ফাইবার, তারপর আপনার রিজেন, এগুলো মিলিয়ে আপনার বিভিন্ন ধরনের কোয়ালিটি থেকে বেস্ট কোয়ালিটি যেমন আপনার ই সার্টিফাই প্লাস্টিক গুলো আপনার মানসম্মত মানে তৈরি করে। আর এগুলো হলো আপনার কম দামের ভিতরে রিজেন প্লাস্টিক ফাইবার এগুলো মিক্সচার করে আপনার কম দামে এগুলো তৈরি করে। এগুলো যেমন আপনার বেস্ট কোয়ালিটি তৈরি করার জন্য ভালো মানের উন্নত মানের প্লাস্টিক গুলো দিয়ে তৈরি করে। এগুলোর মধ্যে আপনার যে গ্লাস, সানভাইজার, তারপর আপনার প্যাডিং, এগুলোর মধ্যে অনেক ধরনের ক্যাটাগরি হয়। যেমন আপনার এই ক্যাটাগরির মধ্যে আপনার ফোম গুলো কিছুটা নরম হয়ে যায়, কিছুটা হার্ড হয়ে যায়, ঘামের মধ্যে দেখা যায় এগুলো অনেক টাইমে নষ্ট হয়ে যায়। এগুলোর মধ্যে আপনার অনেক বিভিন্ন ধরনের কোয়ালিটি হয়। ই সার্টিফাইয়ের মধ্যে যেমন আপনার ফোম গুলো হয়, সেগুলোর মধ্যে মান ভালো হয়, কোয়ালিটি ভালো। প্যাডিং এর মধ্যে আপনার যেগুলো আছে এগুলো ওয়াশেবল, এগুলো সবগুলো আপনি পরিষ্কার করে আবার ফিটিং করে রাখতে পারবেন। আর এই প্লাস্টিক গুলো আছে, এগুলো যেমন আপনার ফাইবার জাতীয়, এটা কোম্পানির যে প্রোডাক্ট সে এটা আপনার কোম্পানি তৈরি করে এগুলো মেশিনে টেস্ট করা হয়। যেমন আপনার একটা পাওয়ার এজ বোল্টের মধ্যে সেগুলো টেস্ট করে, যেমন আপনার ওজন দিয়ে এটা টেস্ট করা হয়। তখন এই ফাইবার গুলো ওয়েটের মাধ্যমে টেস্ট করার পরে সেগুলো আপনার চাপ সৃষ্টি করার পরে দেখা যায় ফাটে কিনা বা চাপের মধ্যে কোনো নষ্ট হয় কিনা, সেগুলো আপনার কোয়ালিটি চেক করে পরে যেমন আপনার E certified, dot certify, ISI certify, এগুলো আপনার মানসম্মত মানে হেলমেট গুলো তৈরি করা হয়।
আমাদের দোকানের সব থেকে এক্সপেন্সিভ হেলমেট সেটা হলো dot certified plus ECE certified. এটা হলো সর্বোচ্চ লেভেলের সার্টিফাইড 22.06, এটা সার্টিফাইড এরিয়া। এটা হলো সর্বোচ্চ লেভেলের সার্টিফাইড আছে বাংলাদেশে আসা হেলমেট, এটা সর্বোচ্চ লেভেলের সার্টিফাইড। এটার উপরে যখন হবে তখন হবে আপনার কার্বন ফাইবার, এইসব ম্যাটেরিয়ালসে হবে না। এটা তো হলো এবিএস, প্লাস্টিক এবিএস করা আছে। যেটা কার্বন ফাইবার ওটা কার্বন ফাইবার, প্লাস্টিক এবিএস এর মধ্যে সর্বোচ্চ সার্টিফাইড, বাংলাদেশের সর্বোচ্চ সার্টিফাইড। এটার ফোম কোয়ালিটি এটা বলার কিছু নাই, এটা আপনারা দেখতেই পাচ্ছেন, এটা অনেক হাই লেভেলের। যতটুকু সেভ করা লাগে আপনাকে সর্বোচ্চ সেভ করবে এটা। এবিএস জিনিসটা প্লাস্টিক তো প্লাস্টিক, মুচুর দিলে ভাঙা যাবে। এবিএস করার কারণে এটা মোচড় দিবে, দুমড়াই মুচড়ায় যাবে, শক্ত হবে, কিন্তু এটা ভাঙবে না। অনেক প্রেশার দিয়ে টেস্ট করে তারপরে এই সার্টিফাইড গুলি পায়। কোনোটা হলো 1000 কেজি, কোনোটা 10,000 কেজি, কোনোটা 1 টন, এগুলি সহজে ভাঙবে না। এটা হলো হেলমেট জগতের সব থেকে কম দামের ফুল ফেস। হাফ ফেসের বিষয় আলাদা, ফুল ফেসের মধ্যে এটা সব থেকে নিম্ন রেঞ্জ। যেমন এটার বিষয়টা, এটা হলো শুধু আইএসআই সার্টিফাইড, এটাতে কোনো ডট সার্টিফিকেশন নাই এবং এটা অনেক হালকা। আপনি যদি এই জিনিসটা ভালোভাবে দেখেন তাহলেই বুঝতে পারবেন ভালো মন্দের বিষয়টা। এটা তো ওইরকম ইয়া না, পরীক্ষা নিরীক্ষা হয় না এটাতে, ওইটা যেতে পারে, এটা আমাদের পক্ষ থেকে কোনো কিছু না। প্রাইস তো আর এমনি ডিফারেন্স হয় না, অনেক কিছুর এই বিষয় আছে। আবার যদি আপনি বলেন আমার গরম লাগে, আমি ফুল ফেস হেলমেট পরতে পারি না, তাহলে আপনার জন্য আছে হাফ ফেস। এটা আছে হাফ ফেসের মধ্যে প্রিমিয়াম, এক জোরে ডট সার্টিফাইড। এটাও ওগুলির মতোই সেম আইএসআই এবং ডট সার্টিফাইড। এটার ম্যাটেরিয়ালস ওগুলির থেকে একটু ভালো আছে। আর এটা বিশেষভাবে বলা যায় এটার যে প্যাডিং কোয়ালিটি, এই প্রাইসের মধ্যে অনেক ভালো একটা প্যাডিং দিচ্ছে। অনেক সময় দেখা যায় যে 7-8 হাজার টাকা দামের হেলমেটে ওইরকম প্যাডিং দেয় না, এটাতে যেরকম প্যাডিং দিচ্ছে।